মদিনার এক সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ের জন্য বিয়ের প্রস্তাব শত শত প্রস্তাব মেয়ে একটা মেয়ের বাবা কয় সমস্যাই বললাম মেয়ে একটা এত প্রস্তাব কি করি মেয়েরা সাধারণত একটা সময়ে ভালো পরামর্শ দিতে পারে যেটা উপস্থিত বুদ্ধি কয় উপস্থিত উপস্থিত মেয়ে বলছে বাবা টেনশন ফিরেন না আপনি যুবকরাই বইলা দেন আগামী রবিবার দিন তারিখ দিয়ে দেন স্কুল মাঠে তারা আসুক একটা ইন্টারভিউ হবে মদিনার ঘটনা বলছি ইন্টারভিউ হবে ইন্টারভিউ যে ফাঁস করবে তার কাছে বিয়ে দিবেন বাবাকে হয় মা সুন্দর পরামর্শ দিছো বাবা যায় ডাকতেছে যুবক বৃন্দ জামাই বৃন্দ রবিবার দিন সকাল দশটায় চট্টগ্রাম লালদিঘির ময়দানে সবাই উপস্থিত থাকবেন বোঝানোর লেগে লালদিগি কুশি ইন্টারভিউ হবে যুবকরা সাজে সাইজা জামাইয়ের সুরত ধইরা সেন আতর গোলাপ মাইরা প্যান্ট শার্ট কুট টাই লাগাইয়া মাঠ ভর্তি হাজার হাজার যুবক মেয়ে একটা এবার মেয়ের কাছে বাবা গেছে মা ইন্টারভিউ কি হইব মেয়ে কইতাছে বাবা ইন্টারভিউটা হবে সহজ আপনি খালি বলবেন যে ছেলেটার সারা রাত নামাজ পড়ে সারা বৎসর রোজা রাখে তার কাছে বিয়ে দিবেন এই সাইজের জামাই ফামুনি হ্যাডা হেন সারা রাত নামাজ পড়ে সারা বছর রোজা রাখে এই সাইজের জামাই পাওয়া যায়বো সবাই দি কয় না এক বেচারা নাকি ওয়াজ করে এটা কোরআন হাদিস না ছোট সময় আমিও তো এরকম ওয়াজ শুনতাম হজুররা মাঝে মাঝে কথা বুঝাইতে দেয়া বলতো এক হজুর নাকি ওয়াজ করে শোক বন্ধকেরা বেচারা শোক বন্ধকেরা ওয়াজ করে এ তার অভ্যাস ওয়াজ শেষ করছে মনাজাত শেষ করছে চোখ খুইলা দেহে শ্রোতা একটাও নাই মৌলবী কই খই অস করলাম কমিটির লোকও নাই খই অস করলাম কারে শুনাইলাম। ফাকেদা দেহে নিচে একটা একটা লোক বসা জিগাইল বাবা সারে মানুষ গেল তুমি বৈশা দিছো আমার ওয়াজটা তুমি বুঝছো বাবা তুমি কি মানুষ না ফেরেস্তা নাকি একজন আল্লাহ রলি বলো

সারা বছর রোজা আচ্ছা রোজা নামাজ আখেরি নবীর উম্মতের উপরে আল্লাহর পক্ষতে কি ফরজ করা হইছে কথাটা কি সঠিক না মিথ্যা? আসতে আস্তে যে সঠিক। হে নবী কইছে দুইটা জিনিস রাইখা গেলাম। যুবক কইতাছে। ফিদি যেই প্রশ্ন দিছে না আচ্ছা মুসলমান হইয়া যদি নামাজ আর রোজার বেলায় প্রশ্নের জবাব না তারি তাইলে কি আমাদের জীবনের ব্যর্থতা না সার্থকতা সবাই বলুন ব্যর্থতা নবী বললেন দুইটা লাইন আমি উম দিয়ে দিয়া গেলাম লাইনে যাই থাকবো হাই কামিয়াব হইব লাইন ছেড়ে দিলে কামাইত না যারা লাইনে থাকে দেখেন কাজ কম মাইনা বেশি পায় কাজ কম মাইনা বেশি পায় কিরকম কাজ কম মাইনা বেশি কিরকম লাইনে আছে। টাই কোট প্যান্ট শার্ট জুতা মোজা এসি রুম এমন এক চেয়ার একটু পিছনে হেললে আছে। একটু বামে চাইলে চেয়ারও ঘুরে চা চাইলে কফি আইয়ে কফি চাইলে ঠান্ডার বোতল আইয়ে সার সার সম্মানের অভাব নাই মাস শেষে বেতন আড়াই লাখ লাইন পাইছে আরেক বেসরা লাইন পাইছে না সারাদিন লেবারের কাজ করছে বুঝা বইতে বইতে গার বাঁকা হয়ে গেছে সন্ধ্যার সময় মাত্র হাজিরা পাঁচশো টাকা লাইন পাইছে না আমরা আখিরি নবীর উম্মত নবী দুইটা লাইন দিয়ে গেছে আমরা লাইল না আমরা লাইন পাইলেছি আমরা কম সময়ে মাইনা বেশি নিমুগা একবার বলুন আল্লাহ একবার

ক আমি বিয়া করে জামু কয় বিয়া করলে শর্ত তো নামাজ পড়তেবো সারা রাত রোজা রাখতেবো সারা বছর ক আমি সারা রাত নামাজ পড়লাম সারা বছর রোজা রাহো কথা দিলাম অন্ত এই শর্তে বিয়া দিতে হয় মদিনার ঘটনা বিয়া দিলো বউ নিয়া বাড়িতে গেছে বাড়িতে যায় আসারের নামাজ কইরা খায়া আগে ঘুমাই তো একবারিশও আজকে দুই বালিশ নিয়ে হইছে বিবি কই কর্তব্য কইলো সারারাত নামাজ পড়বো এটা দি ঘুমাই গেল আগে আগেকার দিনের মহিলার তো নম্র ভদ্র ছিল আদব কায়দা ছিল ওহানের দিনে যদি ওইতো তাহলে বউ গলাচ্ছি বাদা দল নামাজ গুমাও কি লেগা আচ্ছা দেহি সকালে ফজরের জামাত ফুইরাই সে এখন নাস্তা দাও তোমার হাতের নাস্তা ভালোই বো নতুন বউ রুটি বানাইতেছে খাইতেছে ফাই তিরিশটা খাইছে বিবি কয় কইলো রোজা রাখবো হ্যাঁ দি নাস্তা ফাই তিরিশটা খা আগে কম খাইতো আস্তে একটু বেশি খাইতেছে কি করি রে কি বললাম কইলো কি আর করে কি আচ্ছা কালকার দিনটা দেখি দুইটা দিন দেখলো একই একই আমল পরে যাইয়া নবীজির কাছে নালিশ করছে ইয়া রসুল্লাহ আখরি নবীর উম্মত কি প্রতারণা করতে পারে রাসূল বলেন না হুসুর আপনার উম্মত প্রতারণা করলো বললো সারা রাত নামাজ পড়বো সারা বছর রোজা রাখবো সারা রাত বোমা সারা দিন খায় রোজা ও রাহে না নামাজও পড়ে না এই এই কথা কে বিয়ে করছে অন কি করি রাসুল বলেন যুবকরে ডাকো ডাকছে এই তুমি কি এই শর্তে বিয়ে করছো জি হজুর তুমি নাকি নামাজ পড়ার কথা সারা রাত নামাজ বলে পড়ো না হজুর আপনার কাছে আইসি এটার সত্যায়িত করার জন্য আমি জানি আমার নবী বলেছে আখরি নবী বলেছে আমার উম্মত হইয়া

দিনে দম কইতাছে আকাশুতম কইতাছে নাকি आवाज শোনা যায় তাইলে কম কাজে মাইনা বেশি পাইলা আখিরি নবীর উম্মত হইয়া এই কাজটা আমাদের করা দরকার আছে কি না এসে ভয়রা ঘুমাইবেন ফজরের জামাতও যাইবেন সারা রাত ঘুমাইয়া নামাজের নেকি পাইবেন রাসূল বলেন ঠিক সত্য বলেছ তুমি বলে রোজা রাখার কথা রুডি বলে 35টা খাইছো হজুর ভাই তিরিশটা খাইছি আরো দিলে খাইলা মিলে তা তোমার রোজা রাহার কথা হজুর আমি আখেরি নবীর উম্মত আমার নবী বলছে আমার উম্মত হইয়া রমজান মাসের এক মাসের রোজা রাইখা সাওয়াল মাসে যারা ছয়টা রোজা রাখবে আমার উম্মতের আমলে সারা বৎসর রোজার নেকি দেওয়া হবে আমি আখিরি নবীর উম্মত রমজানের রোজার শেষে শাওয়ালের ছয় রোজা করেছি আমি আখিরি নবীর উম্মত সারা বছর রোজার নেকি আমার আমলে নিয়ে গেছি রাসূল বলেন ঠিক বলেছো সত্য বলেছো বাজান কাজ কম মাইনা বেশি এরপরও যদি কাজ না করি তাইলে বিপদে বললে রাসূল কইলাম সুপারিশ করত না বাবারা ভাইরা এই নবীর উম্মত হইয়া এই দুইটা লাইন ঠিক রেখেন লাইনে থাকেন সাথে থাকবে ভালো কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ হলো মা বাবার খেদমত সবচেয়ে ভালো কাজ হলো মা বাবার খেদমত সবাই বলুন সবচেয়ে ভালো কাজ কি আল্লাহ নিজে বলেছেন কোরআনের মধ্যে অকাদ রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া আল্লাহ বলতেছেন এবাদত করবা আল্লাহর খেদমত করবা মা বাবার এবাদত আল্লাহ খেদমত কার মা বাবার তাইলে আমি সহজে বুঝাইতে পারছি এবাদত আল্লাহর খেদমত মা বাবার এই শিক্ষা দিলেন নবী উম্মতের দরদি গুনাগারের বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মা বাবার খেদমত মা বাবার দোয়াই অলি হওয়া যায় চট্টগ্রাম পাহাড়ি এলাকা অলি আল্লাদের দেশ যেই মাটিতে ঘুমিয়েছেন হজরতে আমানত শাহ রহমাতুল্লা যেই মাটিতে ঘুমিয়েছেন হজরতে বদরশাহ রহমতুল্লাহ যেই মাটিতে ঘুমিয়েছেন হজরতে মহসিন আউলিয়া রহমাতুল্লাহ যেই মাটিতে ঘুমিয়েছেন শেরে ভাঙলা রহমতুল্লাহ যেই মাটিতে ঘুমিয়েছেন বান্ডার শরীফের হজুর কেবেলা রহমতুল্লা এরকম শত শত অলিয়াল্লারা এই বাংলার চট্টগ্রামের পাহাড়ি এলাকায় জমিনের নিচে ঘুমিয়েছে তারা আর্থিং হয়ে জমিনের নিচে ঘুমিয়ে এই নবীর উম্মতের শান্তিতে থাকার জন্য তারা এখনো মাঝার শরীবে শুয়ে শুয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন সবাই বলুন মার বাবা বাবা আল্লাহর অলিদের দোয়া আল্লাহ কবুল করে কিনা তাই অলিদের সাথে সম্পর্ক রাখবেন নবী পাওয়া সহজ হয়ে যাবে যার বাস্তব আমার পীর কেবলাহানের জীবনীর থেকে পেয়েছি আমার পীর জানের জীবনীর থেকে পেয়েছি একজন যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার ইংরেজি শিক্ষিত লোক ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার লোক এখানে থাকতে পারেন প্রফেসর খালেক সাহেব রহমতুল্লাহ উনি একজন প্রফেসর ছিলেন এত বড় দরজার রাসুল প্রেমিক ছিলেন ওনার লেখা কিতাবের মধ্যে পাওয়া যায় উনি যেদিন মৃত্যুবরণ করবেন তার আগে ওনার অনেক মুড়িদান ছিলেন ভক্তবৃন্দ ছিলেন ইংরেজি শিক্ষিত লোক যেমন আজকে আমার ডাইন পাশে বসা একজন বিশিষ্ট আইনজীবী ওনার মুখ থেকে ওয়াজ শুনেছেন উনি কিন্তু মাদ্রাসায় পরে ওয়াজ করে নাই উনি আল্লাহর রহমত অলি আল্লাহর প্রেম নবীর ভালোবাসা ওনার মধ্যে আছে তার এই শক্তির থেকেই এই সুন্দর কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছেন কারণ কোন আল্লাহর অলি যদি কারো পক্ষে থাকে রাসুল যদি কারো পক্ষে থাকে আল্লাহ তার জন্য এলেমের গোডাউনের দরজা খুলে দেয় ঠিক এমনই প্রফেসর খালেক সাহেব রহমতুল্লাহ উনি একজন আল্লাহর অলি ছিলেন প্রফেসর মানুষ ওনার এক মাজলিশে উনি হঠাৎ করে বললেন বাবারা যেদিন আমার মৃত্যু হবে আমার জানাজাটা পড়বে একজন শিক্ষা অফিসার ইংরেজি শিক্ষিত লোক ওনার দিকে ইশারা করে বললেন আমার জানাজা উনি পড়াবেন অবশেষে মানুষ আলেম ওলামারা একটু অসন্তুষ্ট আমরা আলেম হজুর আমাদের কথা বললেন না ইংরেজি শিক্ষিত লোক শিক্ষা অফিসারের কথা বললেন হুজুর বলছে বলার কিছু নাই ভিতরে ভিতরে তাদের কষ্ট যেদিন মৃত্যু হলো এদিন উনি গাজীপুরে ফুস্টিং তখন তো মোবাইল ছিল না খবর দিব কিভাবে লুকের মাধ্যমে চিঠির মাধ্যমে খবর যাইত কিন্তু শিক্ষা অফিসার অফিসের আসন থেকে দাঁড়িয়ে গেছে ও আমার এই স্টাফেরা তোমরা অফিস চালায়ও আমার পীর মারা গেছে খবর হয়ে গেল দৌড়ায় নাইসা দেখলো আমার পীর কেবেলা হজুর বলছেন আমরা জানাজার অপেক্ষায় করতে করতে প্রায় দিন শেষের দিকে জানাজা করে ফেলবো এমন সময় দেখি শিক্ষা অফিসার আসতেছে দূর থেকে হাত বাড়াইছে আপনারা একটু থামেন আমি এসে গেছি বাবা আসো আমরা অপেক্ষায় জানাজা পড়াও ওই শিক্ষা অফিসার প্রফেসর মুরহুম খালেক সাহ রহমাতুল্লের লাশের পাশে যাচ্ছেন জানাজা পড়াবেন সিনা বরাবর লাশের সিনা বরাবর দাঁড়াইতে হয় উনি যেখানে দাঁড়ায়া জানাজা পড়াবেন কাছে যাওয়ার আগে ইয়া রসুল আল্লাহ বলে চিৎকার মেরে জ্ঞান হারা হয়ে পড়ে যায় একবার পরে গেছে মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরল আবার পরে গেছে জ্ঞান ফিরল আমার পীর হজুর বলেন আমার পীর কেবলা হজুর বলেন আমি বলেছি বাবারে কার পীর না মরবে সকলের পীরেই তো একদিন মরবে সকল মানুষই তো একদিন মরতে হবে জানাজা পড়াও এ এইভাবে করলে কেমনে হবে জানাজা তো পড়াইতে হবে ওই লোক শিক্ষা অফিসার বললেন হজুর আমি কেমনে জানাজা পরাবো আমি যেই জায়গাটার মধ্যে দাঁড়াইয়া আমার হুজুর আমার পীরের জানাজা পরাবো আমি সেই জায়গায় যাওয়ার আগে আমি দেখি মদিনার নবী এসে দাঁড়ায়া যায় বাবা এই আল্লাহর অলির মাধ্যমে নবী পাওয়ার সহজ হয়ে যায় ওলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখবেন ও চট্টগ্রামবাসী অনুরোধ করে যায় অলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখবেন আজকে সেই অলি আল্লাদের স্মরণের কিছু নজির কিছু পরামর্শ মধ্যে আছে হ্যান্ডবিল বিশ্বের অলিকুল সম্রাট অলিকুল সম্রাট সকল অলি আল্লাদের মাতার তাজ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লা ওনার জীবনী কিছুটা থাকা আজকের মাহফিলে বরকতের জন্য এটা একটা অংশ যেহেতু এখানে ফাতেহাই উল্লেখ করা হয়েছে অলি আল্লাহ বনের নেক অতি পাওয়ারফুলই বলুন গাশপাত বিশ্ব অলি হয়েছেন এই অলি হওয়ার রাস্তা করে দিয়েছেন নবী মোহাম্মদ আজকে যদি স্কুল খোলেন এই মহল্লায় তাইলে ছেলেরা স্কুলে যাবে ভালো রেজাল্ট করবে আমার নবী আল্লাহ হওয়ার স্কুল অলি খুলেছেন সেই স্কুলে যারা ঢুকেছে তারা অলি হয়ে গেছেন পাক এমন এক দরজার অলি একবার বলুন আল্লাহ একবার আল্লাহর অলিরা আল্লাহর কাছ থেকে আদায় করে জোর করে আদায় করার ক্ষমতা আল্লাহর অলিদের আছে যেমন পৃথিবী জুড়ে অলি আল্লাহগণ আছেন এখনও অলি আল্লাহগণ আছেন যেহেতু অলি আল্লাহগণের দরজা এখনো বন্ধ হয় নাই তাই অলি আল্লাহরা আছেন গাউসে পাকের মহব্বত যাদের কাছে থাকবে গাউসে পাকের আদর্শ যাদের কাছে থাকবে আমি আপনাদের কাছে জানতে চাই গাউসে পাক আল্লাহর অলি উনি কি নামাজ পড়তেন নামাজ কি পড়তেন মা বাবার সাথে কি ব্যবহার ভালো করতেন মানুষের সম্পদ কি মাইরা খাইতেন একবার বলো কি শিক্ষা দিল চল্লিশ বৎসর পর্যন্ত এক টানা উজু দিয়া ফজর পর্যন্ত চালাইছে চল্লিশ বৎসর পর্যন্ত এক টানা এসারের উজু দিয়া ফজর পর্যন্ত চলছে তাইলে বোঝা গেল রাত্রে ঘুমায় নাই উজু ভাঙ্গে নাই উজু ঠিক রাই ক্যা চালাইছে না উজু সারা এমনিতেই রূপ দেহাইয়া চালাইছে না হাকিকতে চালাইছে একবার বলুন মার হাওয়া এই জন্য গাউসে পাকের হাওয়ার কথা ক্ষমতা কত আল্লাহ দিয়েছেন একবার বলুন আল্লাহ আর হবে না কেন এমন মা এমন বাবা তার বাবা হয়েছেন মা হয়েছেন যে মা এ সন্তান পেটে রেখেছেন সোনার টুকরা দুনিয়ায় উপহার দিয়েছেন সে মার জীবনী খুলুন সেই মা আমাদের দেশের মার মত না আমাদের দেশের মারা তো কোরআন সন্ন্যার পক্ষে নাই এই জন্য শান্তি নাই ঘরে শান্তি নাই বাইরে শান্তি নাই স্বামী স্ত্রী মারামারি করে এরকম আসেন অব্বাস অথচ কোরআন দুই লাইনে যান অলি আল্লাদের জীবনীতে যান কোথাও স্ত্রীর গায়ে স্বামী মারবে হাত তুলবে এরকম নাই এতে যদি বাঁচতে চান অলি আল্লাদের জীবনীতে যান আর না হয় নবীর রেখে যাওয়া কোরআন সন্ন্যায় যান এক বেসারা বাড়িতে বিড়ে খালি কয় বা আর বাদ দে কইলেই বিবি কয় তুমি কি পাগল হয়ে গেছো। আর স্বামীও পাগল শুনলে মাথা গরম হয় স্বামী কয় আমারে পাগল কইস আজকা ফাগল প্রত্যেক দিন এভাবে পাগল কইলে মারে এরকম বড় মাহফিল স্ত্রী কয় কত মায়ের খামুক একটা বাচ্চা দিয়া এক বোতল পানি ফাড়াইছে কয় হজুর কয় পানিটা হইরা দিত মায়ের খাইতে খাইতে হাড্ডির সাথে গুস্ত নাই আমি একটু রেহাই পাই হজুর বুঝতে পারছে যে স্ত্রী যে কেরে মাইটটা খায় অনেক স্ত্রী আছে স্বামীর সাথে সাফা করে তকরা তকরি করে সেটা স্বামী পছন্দ করে না এইটা আরো বেশি করে এর লেগে স্বামী অবস্থায় কেসা রাসুল বলছে স্বামী কাজ কাম কষ্ট করে ঘরে আসলে স্ত্রী স্বামীর সামনে হাসি মুখে দাঁড়াইতে হবে স্বামী যেন স্ত্রীর হাসি দেখে সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায় এটার নাম ইসলাম আরোহনে শুরু হয়েছে হজুর একজন মহিলা স্বামী খালি কিলায় পিটায় একটু ফানি ফিরে দিতেন হজুর করে বুঝছি তো

আল্লাহ নবী বললেন বাবা রে হাসরের দিন যদি কোন না কোনো কারণে আমার আমল নষ্ট হয়ে যায় আমার আল্লাহর কাছে যদি আমল গ্রহণযোগ্য না হয় সব আমল যদি বাতিল গণ্য হয় তাহলে বুকের মধ্যে যে রহমান আর রহিম লেখান ইসলাম রহমান আর রহিমের বিনিময় লয়ে হাত বাড়াবো এর বিনিময় আমারে কি দিবা দাও আল্লাহ রবিরা এই শিক্ষা দিয়ে গেছেন তাই বলি আল্লাহদের সাথে থাকেন মহিলা ভানি ভাইয়া বৈরিশে স্বামী বাড়ি দেয় কয়ে ভাত দে ওই তো ভাগলামি শুরু হইছে কতরে এত মায়ের মারি তোর ভাগলামি কথাটা যায় না হাতে আর মাইরা তরে ফারতাম না হাতে কোলায় না হ্যাঁ গেছে লাডি আনতো ফিরে বার এই ভাগে মহিলা এই ফানি খুললে এক কুলি ফানি মোহ দিয়া বইছে স্বামী আইছে লাডি লিয়া মারতো কি আর ভাগল কইতে না অন্ত চুপ করে বই দিছ অন সাইস কেরলাম লাডি লিয়েছি কথা কয় না গোতা কথা দেয় কথা কয় না খেলো আমি না বলে ভাগলামি করি কথা কষ্ট না গেলে ভাগলামি আজকা দেখামু আজকা লাডি লুইছে আজকা হাতে মারতাম না লাডি দেখি দেখামু আজকা কথা কয় না আধা ঘন্টা দাগ পাইছে কথা কয় না স্বামী অত মানুষ হই এই লইয়া সংসার করিয়া তো মায়ের মারি আজকা কোনো কথা কয় না এটা তো আমার মাইরে অসন্তুষ্ট আমার সাথে রাগ পিরা বই রেছে যাক জীবন ভরে মারছি আর মারতাম না কথা একটা ক আমি তোরে মারতাম না চুপকিরে বই পাতার কস না আমার মায়া লাগবে তোর লইগা আর একদিন মারতাম না মা তা কসম খাইছে তোর মা সুয়া কসম খাইলাম জীবনে তল হাত দিতাম না ভাল মাইনে দাঁড়ায় গেছে গা পানিটা ভাল বাইচ্চা গেছি ভরা ভানি দিয়া মাঝান ভরা ভানি দিয়া বাচ্চা গেছে আসলে কি হুদাভানিয়ে বাচ্ছে না ভানির মধ্যে কোরানের অংশ ঢুকছে Salamun qawlam mir rabbir rahim فالله خير حافظ وهو ارحم الراحمين এই কোরআনের অংশ যখন বাণীদ লাইগিয়া নবী বলছে দুইটা জিনিস তোমাদের দিয়ে গেলাম একটা আল্লাহর কোরআন আর একটা আমি নবীর আদর্শ এই দুইটার মধ্যে যারা থাকবে তাদের অশান্তি থাকবে না তাদের শান্তি আর শান্তি দুনিয়ায় শান্তি কবরে শান্তি ঘরে শান্তি বাইরে শান্তি এমন কি জান্নাতের গেট পর্যন্ত অশান্তি পাবে না শান্তিময় জান্নাতি मेहमान হয়ে যাবে আজকে নবীর কথা মানা বলুন আমাদের দরকার আছে কিনা তাই আমি অনেক সময় বলি নবীর কথা মানবে যারা হবে জাননাতি বলুন নবীর কথা মানবে যারা হবে জান্নাতি না মানিয়া আবু জাহেল হইল দুজুকি না মানিয়া আবু জাহেল এই নবীর কথা মানলে পুরুষেরা শান্তি মহিলাদের শান্তি নবীর কথা না মানলে পুরুষেরও অশান্তি মহিলাদের অশান্তি ঘরে অশান্তি বাইরে অশান্তি গাছগাছরা পর্যন্ত নবীর কথা মানত চন্দ্র সূর্য পর্যন্ত নবীর কথা মানত আমরা উম্মত হইয়া নবীর কথা মানা বলুন দরকার আছে কিনা বাজার দোয়াটা আগেই মানুষ বেশি তো তাবারুকে কোলাইতো না এর লাগে কিছু মানুষ নি জায়গা ওখান কেউ যায় না আচ্ছা এবার ফাইসালা করি আপনারা কি তাবারুকের পাগল না মাহফিলের বরকতের পাগল তাবারুক যা আছে কমিটি বন্টন করবে তাবারুক পাইলে আলহামদুলিল্লাহ না পাইলেও আমরা মাহফিলের বরকতটাকেই তাবারুক হিসাবে মেনে নিব রাজি আছেন